আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার গরমের সময়কালটা বেশ ভালো কেটেছে, অনেক শাকসবজি পেয়েছি ছাদবাগান থেকে। আজকে সেপ্টেম্বরের শেষ সবজি হারভেস্ট করতে যাচ্ছি। এখন ঢেঁড়স আর করলা আছে শুধু ছাদে, আর এগুলো দুইটা চাল কুমড়া বেশ বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তো চাল কুমড়া দিয়ে ডালের বড়ি করব, মাসকালাইয়ের ডালের। তো সেই প্রসেসটা হয়তো দেখাবো না, তবে বড়ি শুকাবো যখন সেটা দেখতে পারবেন, কারণ আমি তো আসলে কোনো রেসিপির ভিডিও এখন আর আপলোড করতে চাচ্ছি না। আর রায়ান ছিল, শিশির ছিল, তো ওরা খুব মজা পাচ্ছিল। রায়ান খুব হাতে নিয়ে উঁচু করার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না, কারণ এক একটা চাল কুমড়ার ওজন বাসায় এসে দেখি প্রায় দুই কেজির কাছাকাছি ছিল। তো আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের ছাদবাগান দেখে যদি একটুও যদি গাছ লাগানোর উৎসাহিত বোধ করেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের সাধ্যমতো শাকসবজি, ফলমূল যে যেটাই করতে পছন্দ করেন চাষ করুন, ছাদ বাগানে হোক আর বারান্দাতে হোক। যেহেতু ঢাকা শহরে সবারই জায়গার একটু স্বল্পতা থাকে, আলোর স্বল্পতা থাকে, তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর বাসায় নিয়ে এসে আসলে ওজন করা হয়েছে, যার কারণে বলতে পারলাম যে দুটা চার কেজি সামথিং আর কি, দুটো প্রায় সেম ছিল। তো আমি আবার একটু মিন্ট পাতাগুলো তুলেছিলাম একটু চায়ের সঙ্গে খাবো জন্য। পরে অবশ্য চা না খেয়ে শিশিরকে ভেজিটেবল পিৎজা করে দেওয়া হয়েছিল।